আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিজানুর রহমান আজহারি তার একটা মাহফিলে বলছিল যে আগে মানুষজন হুজুরদের কাছে যেত যে হুজুর আমার জন্য আপনি একটু দোয়া করে দেন, আর এখন বর্তমান সময়ে সাধারণ মানুষ হুজুরদের জন্য আল্লাহর কাছে দোয়া করতেছে যে আল্লাহ হুজুরদেরকে আপনি হেদায়েত দান করেন। কথাটার ওয়েট কতখানি আপনারা এখন এটা বুঝতে পারছেন। বিষয়টা হলো টুঙ্গি ইজতেমায় যেটা হলো যে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটে গেল, এই যে বিষয়টা ইজতেমা শেষ হয়ে গেল, মানুষজন চলে গেল, সব কিছুই বুঝলাম, কিন্তু চারজন মানুষ যে নিহত হলো বা যে কজনে নিহত হলো, যে আহত মানুষজনের কি হবে, তার দায়ভার কে নিবে? একটা মানুষ মারা গেলে তার ফ্যামিলি থাকে, একটা মানুষের উপর তার টোটাল ফ্যামিলিটা নির্ভর থাকে, তার বাচ্চা কাচ্চা থাকে, তার ভবিষ্যৎ থাকে, সব কিছুই থাকে। এখন আপনি বলবেন তার হায়াত অতটুকুই ছিল, ছিল ঠিক আছে, সব কথাই মানলাম, কিন্তু এই যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটা, এটার জন্য কে কে দায় নেবে, কার দায় নেওয়া উচিত? তাবলিগ জামাত প্রসঙ্গে যদি আমরা বলতে যাই, বাংলাদেশের ভিতর সবচেয়ে শান্তশিষ্ট একটা দাওয়াতের সিস্টেম হলো এই তাবলিগ। আমারও খুব পছন্দের এবং সবারই খুব পছন্দের বিষয়টা এরকম। তারা তাদের কথাবার্তা, তাদের কাছে গেলে যে অন্যরকম একটা মনে একটা প্রশান্তি আসে, অন্যরকম একটা অনুভূতি জাগে, যেটা একটা মাহফিল দিয়ে একটা সম্ভব না। আপনি একটা মাহফিল দিলেন, সেটাও একটা ধর্মীয় কাজ। একটা মাহফিল দিলেন, সবাইকে আয়োজন করে আধা ঘন্টা এক ঘন্টা বয়ান করলেন, শেষ। কিন্তু একটা তাবলিগে গেলে সেখানে কিন্তু আপনি মাহফিলের চেয়ে অনেক অনেক বেশি অনেক ভালো জিনিস উপলব্ধি করতে পারবেন সেইখানে। যেমন আপনি সেখানে সহি শুদ্ধভাবে সূরা কিরাত শিখতে পারবেন, সব কিছুই মানে টোটাল বিষয় একটা ভালো একটা সিস্টেম। কিন্তু এই ভালো জিনিসটায় যে কে দ্বন্দ্বটা লাগালো, এই বিষয়টা কি তদন্ত করা উচিত না? এমন একটা জিনিসকে যে কারা বিভক্ত করতেছে, এটার পিছনে যে কারা কলকাঠি নাড়তেছে, এই জিনিসটা তো উচিত। দুইটা গ্রুপ হয়েছে ঠিক আছে, আমরা মানতেছি যে দুইটা গ্রুপ হয়ে গেছে, কিন্তু এটা হচ্ছে আলোচনা আছে, সমালোচনা আছে। এক দলের যদি ভুল থাকে আর এক দলে ভুল ধরিয়ে দেবে যে আমার এই ভুলটা, ভাই তুমি ভুলটা শুধরে নাও তাহলে হয়। কারণ যেমন এমনিতেই তো জানেন যে ইসলাম নিয়ে অ্যালার্জি সবারই আছে, আর যদি এইরকম ঘটনা ঘটে তাহলে আমাদের যে আমাদের দিকে যেভাবে স্যাটেলাইট ফিট করা, মনে করেন যে যদি একটু সামান্য তো তো মানে তা তো দেখতেই পাইতেছেন যে একটু সামান্য যদি একটু ঘটনা ঘটে সেটা বিশাল আকারে কিভাবে ছড়ায়, সেটা তো আর সবাই জানি, কিন্তু সব কিছু জেনে সব কিছু বুঝে তারপরে যদি আমরা নিজেদের পায়ে নিজেই কুড়াল মারি, সেই বিষয়টা আসলে দুঃখজনক। এটাকে এটা দুঃখজনক ছাড়া আর কিছুই না। আলটিমেটলি কি হলো? আলটিমেটলি এটাই হলো যে অবশেষে ইজতেমাটাই হলো না, সবাই যার যার বাড়ি চলে গেল। কারণ আবার যদি পরেও হয়, সেই পরিমাণ মানুষ আবার যাইবে টাকা খরচ কইরা, তার জন্য কি এটা আগে আগে থাকতে এটা ফয়সালা করা উচিত ছিল না? যেহেতু দুইটা দল বিভক্ত হয়ে গেছে, ঠিক আছে আমরা এখন করব, তোমরা আবার পরে করো, কিন্তু আলোচনা তো সমালোচনা নাই। তারা যে জিনিসটা বলে যে যে জিনিসটা আপনারা আলোচনা সমালোচনার মাধ্যমে যে জিনিসটা সমাধান করা যায়, সেই সেই জিনিসটা সংজ্ঞাতে যাইয়েন না। তাদের তারা মানে সব কথার মূল কথা তাদের প্রতি একটা শ্রদ্ধা ভালোবাসা মানুষের আছে বা ছিল বা থাকবে, কিন্তু সেই জিনিসটা এখন আর কাজ করবে না। তাই আমি নগণ্য মানুষ, ছোট মানুষ, যতটুকু বুঝি অতটুকু বলছি যে আসলে আলোচনা করুন, সমালোচনা সমালোচনা না করে আলোচনা করুন, আলোচনা করেন, দেখেন কি সমাধান পাওয়া যায়। কারণ এইভাবে যদি এইরকম একটা দল নষ্ট হয়ে যায়, তারপর তাহলে ইসলামের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।